সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ভালো থাকবেন, এটুকুই আমাদের কামনা। আজকে একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি একটি প্রতিবাদ সভা। আজকে সিএনজি চালিত অটোরিকশার ভাইয়েরা একটি প্রতিবাদ সভার আয়োজন করেছেন। সিলেট জেলা প্রশাসক কার্যালয়ের ভিতরে ওনারা এই প্রতিবাদ সভাটি আয়োজন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম, অনেক লোকের সমাগম। আর আমাদের এই বাংলাদেশে এখন সমাবেশ, আন্দোলন, একটার পর একটা আন্দোলন চলতেই আছে। জানি না আমরা আসলে এই আন্দোলন থেকে কবে পরিত্রাণ পাবো, কবে আমরা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আমাদের এই দেশটা পরিচালিত হবে। আজকে যে কথা বলতেছিলাম যে সিএনজি চালিত অটোরিকশার ভাইয়েরা যে আন্দোলনটি করছেন, যে প্রতিবাদ সভাটি করছেন, সেটি হলো এই নতুন নতুন যে সিএনজি চালিত অটোরিকশা, সেই অটোরিকশার পারমিট ওনারা পাচ্ছেন না, বিআরটি থেকে পারমিট দিচ্ছে না। অনেকগুলি আবেদন জমা পড়েছে বা রয়েছে, যেগুলির পারমিট ওনারা পাচ্ছেন না। কিন্তু অন্যদিকে আবার নতুন নতুন গাড়ি বিক্রি হচ্ছে। ওনাদের কথা হলো, যদি নতুন নতুন গাড়ি বিক্রি হয়ে থাকে, সেক্ষেত্রে পারমিটও দিতে হবে। যদি পারমিট না দেওয়া হয়, সেক্ষেত্রে নতুন গাড়ি বিক্রি করা বন্ধ করে দিতে হবে। বক্তারা এই কথাগুলি এখান থেকে বলছেন। ওনারা বিআরটির কর্মকর্তাদের উদ্দেশ্যে করে বলছেন যে আপনারা উপর থেকে নিচে নেমে আসেন, আমাদের এখানকার যারা আমাদের সংগঠনের নেতৃবৃন্দ, ওনাদের সাথে আপনারা কথা বলে আমাদের এই সমস্যার সমাধান করেন। আমরা আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই প্রতিবাদ সভাটি চালিয়ে যাব। আমরা নতুন নতুন গাড়ি নিয়ে রাস্তায় বের হলেই প্রশাসন, পুলিশ, সার্জন মামলা দেয়, কিন্তু আমরা পারমিট পাচ্ছি না। আমরা পারমিটের জন্য আবেদন করছি, কিন্তু আমরা সেই পারমিট পাচ্ছি না। এই ছিল বক্তাদের কথা। ওনারা আরও বলছেন যে আজকে আমরা এসেছি, এই প্রতিবাদ করছি, প্রয়োজনে আমাদের বউ বাচ্চারা এসে এখানে বসে থাকবে আমাদের দাবি আদায় না করা পর্যন্ত। তো আমরা আশা করব সুন্দরভাবে এই সব কিছুর সমাধান হবে। আমাদের এই শহর সিলেট সুন্দরভাবে পরিচালিত হবে, আমাদের এই বাংলাদেশটি সুন্দরভাবে চলবে, আমরা সকলেই যেন সুন্দরভাবে বসবাস করতে পারি, সকলের মঙ্গল হোক। আজকে এই পর্যন্তই এই ভিডিওটি। আপনারা আমাদের Frame Vision-এর সাথে থাকবেন এবং পরবর্তীতে আরও ভিডিও দেখার জন্য Frame Vision এর আপডেট পাওয়ার জন্য আমাদের Frame Vision চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা এখানে বসে থাকবো, আমরা আজকে বিআরটি থেকে চলে যাব না। আমি আর কথা বাড়াচ্ছি না, সময় সংকীর্ণ, সামনে এই নামাজের সময়। একটা কথা পরিশেষে বলতে চাচ্ছি, এই হাজার হাজার শ্রমিক, সিলেটে কোনো মিল ফ্যাক্টরি নাই, কল কারখানা নাই, জীবন জীবিকা রক্ষা করার জন্য কোনো কর্মসংস্থান নাই। একটাই অবলম্বন করে তার জীবন জীবিকা রক্ষা করতে, সেটাও আজকে চলতে দেওয়া হচ্ছে না।